আপনি পূর্বধলা বাজারও পাবেন না। হোগলা চৌরাস্তায় একটি সেলুন হয়েছে, আর কে লাগজারি সেলুন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেলুন হোগলা চৌরাস্তা দেওয়ান মার্কেট লাগজারি সেলুন উদ্বোধন হয়ে গেছে।
আর কে লাক্সারি,
সকলেই ঈদ উপলক্ষে আসতে পারেন হোগলা চৌরাস্তা দেওয়ান মার্কেট লাক্সারি
আর কে লাক্সারি
আর কে আর কে লাক্সারি সেলুন উদ্বোধন হয়ে গেছে। ঈদ উপলক্ষে অনেক ছাড় আছে, আসতে পারেন আপনারা। চুল কাটা, শেভ করা, অনেক নিখুঁতভাবে কাজ করা হয়। দেখেন তাজা ফুল, প্লাস্টিক ফুল, বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হয়েছে। সম্পূর্ণ হাতের কারুকাজ, মানে যে কোনো মডেলের চুল কাটতে পারবেন, সমস্যা নাই। ওই যে দেখুন সেলুনের নামটা আর কে লাক্সারি সেলুন। আপনারা অবশ্যই আশা করি আসবেন হোগলা চৌরাস্তা দেওয়ান মার্কেট। অনেক সুন্দর একটি সেলুন। হোগলা বাজারে এটাই প্রথম এরকম সেলুন। হোগলা পূর্বধলার মধ্যে একটি সেলুনই, পূর্বধলা থানার মধ্যে একটা সেলুনই, এরকম সেলুন আর আপনি পূর্বধলা বাজারও পাবেন না। হোগলা চৌরাস্তায় একটি সেলুন হয়েছে, আর কে লাক্সারি সেলুন, অনেক সুন্দর কাজ করে। আপনারা চলে আসুন হোগলা চৌরাস্তা দেওয়ান মার্কেট। একদম সীমিত টাকা, শহরের মতো অত টাকাও লাগবে না। গ্রাম অঞ্চলে এরকম সেলুন আসলে হয় না। একটি সেলুন হয়েছে হোগলা বাজারে। রুক্কু ভাই চলে এসেছে চুল কাটতে। এই মুহূর্তে তার একটু সিরিয়ালে আছে। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে লাক্সারি সেলুন, হোগলা চৌরাস্তা। হোগলার আশেপাশে যারা সামনে ভিডিওটা করবেন অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবের যাতে পাওয়া যায়। পূর্বধলা থানার ভিতরে একটা সেলুনই, হোগলা চৌরাস্তা দেওয়ান মার্কেট। এখানে আসলে আপনারা ভালো সেবা পাবেন। সেলুনের ডেকোরেশনটা দেখেন, এরকম ডেকোরেশনের সেলুনই নাই। এসি টেসি লাগানো সহ, এসি সহকারে দেখেন।
এসি।
সকলেই আসবেন চুল কাটতে।
একদম সীমিত টাকা নেওয়া হবে। ঈদ উপলক্ষে আসতে পারেন আপনারা। যাদের সামনে ভিডিওটা পড়বে অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।